হুম, বাই, জয় শ্রীকৃষ্ণ।
হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল হচ্ছে ব্লগটা শুরু করলাম। আর সকাল বলতে এখন বাজছে সাড়ে আটটা। আর এদিকে হচ্ছে আজকে আমি রান্না করেছি খেজুর গুড়ের পায়েস, গোবিন্দভোগ চাল দিয়ে খেজুর গুড়ের পায়েস।
আর এদিকে বন্ধুরা সকাল সকাল আরিসের জন্য এদিকে বানিয়ে নিয়েছিলাম পরোটা, একটা ফুলের মতো করে ভিতরে চিনি দিয়ে। এটা আমি শিখেছিলাম এই পরোটাটা বানাতে একটা ইউটিউবার পূজার ভিডিও দেখে।
তো আরিসকে বন্ধুরা আজকে আমি টিফিনে দিয়েছিলাম ওই ফুলের স্টাইলে একটা পরোটা আর খেজুর গুড়ের পায়েস। তো সেটুকুই একটু ভিডিও বানিয়ে রেখেছিলাম, তাই শেয়ার করলাম।
তো বন্ধুরা তারপর আমি চলে এসেছি একদম রান্নাঘরে। আরিস স্কুলে চলে গেছে, আরিসের বাবা তো অফিসে গেল দেখলেন। আর এখন আমি রান্নাঘরে এসেছি, আর আজকে এখন বানাবো চিকেন।
তো বন্ধুরা চলুন এই চিকেনের রেসিপিটা একটু শেয়ার করি, কারণ এই চিকেনটা একটু অন্যরকমভাবে আমি করছি, তো সেজন্য সেটা আপনাদের সাথে শেয়ার করব। কম মশলা দিয়ে করছি। প্রথমে এখানে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, দারচিনি আর এলাচ দিয়েছি। তারপর আমি হাফ পেঁয়াজটাকে কুচিয়ে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে এরপর আমি একটুখানি ব্রাউন করে নিয়েছিলাম, হালকা ব্রাউন। তারপর আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে খুব বেশি মশলা আমি দেবো না। তারপর হচ্ছে আমি আলু এখানে দুটো কেটে রেখেছিলাম, বড় আলু, সেই আলুগুলোকে আমি এখানে দিয়ে দিলাম। তো আলুগুলোকে ওই মশলার সাথে অল্পখানি কষিয়ে নেব। আর আমি এখানে কিন্তু ডাইরেক্ট আর কি ওই মশলাটার সাথে বাকি যে গুঁড়ো মশলাগুলো মিক্স করলাম না। এখন আমি বাটিতে জল নিয়েছি, তার মধ্যে হলুদ, জিরে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এগুলোকে মিক্স করে নেব। তো বন্ধুরা আমি কিন্তু এরকমভাবে চিকেন রান্না বা মাটন রান্না করে থাকি, এর স্বাদ কিন্তু অন্যরকম হয়। এই জলের মধ্যে গুঁড়ো মশলাগুলো গুলে দিলে, আর তারপরে এই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম, দেখতেই পেলেন। আর এরকমভাবে যদি মশলাটা গুলে দিই তখন কিন্তু মানে মশলাটা পুড়ে যায় না, এর স্বাদটা একটু অন্যরকম আসে। আবার অনেক সময় আমি রান্না করি হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিই, মানে এই আদা রসুন পেঁয়াজ সবের সাথে, তারপরে হচ্ছে কষি, সেটার স্বাদ অন্যরকম হয়। তো একটু তো ডিফারেন্ট থাকেই। তারপর আমি এখানে একটা ছোট টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা আজকের রান্নাটা আমি একটুকু বেশি মশলা দিয়ে করছি না, একটু হেলদিই করছি, কারণ আরও একটা বাচ্চা খাবে, মানে আরিসের বন্ধু খাবে, তো সেই জন্য। আর ওদের বাড়িতে আর কি চিকেন রান্না হয় না। তো এখন এখানে আমি দেখলেন একটা কাঁচা লঙ্কার লবণ দিয়ে দিলাম। এরপর একটুখানি ওই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম মশলার সাথে। এখন বেশ ভালো মতো কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর যখন দেখলাম মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, তখন আমি চিকেনটা দিয়ে দিলাম। এরপর আমি চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব, কষিয়ে নেব, কারণ চিকেনটা একটু ভালো কষা হলে মাংসটা কিন্তু ভালোই টেস্ট হয়। আর অল্পখানি আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষে নেব।
আর এটাতে আমি কিন্তু জল দিইনি, দেখলেনই অল্প বাটি ধোয়া যে জলটা ছিল সেটা মানে সেটুকুই জল দিয়েছিলাম, মানে যে মশলা লেগেছিলো সে বাটির যে জলটা সেটুকুই দিয়েছিলাম। আর এখানে আমি একটা ছোট গাজর ছিল সে গাজরটাও দিলাম। তো গাজরটা দিলাম এই কারণে, তাহলে আরিস একটু আর কি গাজর আলু এগুলো একটু ওর পেটে যাবে, তো সেই জন্য চিকেনের সঙ্গেই দিয়ে দিলাম। তো এর গুণ কিন্তু আরও বেড়ে যাবে আর কি, চিকেন গাজর এই সমস্ত দিয়ে রান্নাটা করলে কিন্তু এর গুণ খুব ভালো হবে। তো তারপর এখানে গরম জল দেখলেন বাটিতে বসিয়েছিলাম, তো গরম জলটা এরপর আমি এখন এরপর ভালো করে চিকেনটা কষানো হয়ে গেছিলো, তারপর আমি দিয়ে দিলাম। আর গাজরটা দিয়ে বেশি কষিনি, কারণ গাজরের রঙটা তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে সেই জন্য। তো গরম জলটা দিয়ে দিলাম। এরপর আমি এটাকে আর কি ফুটিয়ে নেব। এটাকে প্রেসার কুকারে দেবো না, কড়াতেই অল্প আঁচে আমি এখন এটাকে মোটামুটি একটা মিডিয়াম আছে, একদম অল্প আছে নয়, এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো আরিসের বন্ধু কিন্তু মাংস খেতে ভালোবাসে। তো একবার যখন আমাদের বাড়িতে বিরিয়ানি বানিয়েছিলাম তখন এসেছিলো, ও কিন্তু বেশ তৃপ্তি করে খেয়েছিল। আর কেউ যখন একটু মানে মন ভরে খায় তাকে দেখলেও কিন্তু বেশ ভালো লাগে। তো তাই বললাম আরিসকে বললাম, বাবু আজকে তোর বন্ধুকে আমি চিকেন রান্না করে দেবো। তো ওর মা কিন্তু বলছিল না না দিতে হবে না, কিন্তু আমি বলছি না না তো দিলেই বা ছোটো বাচ্চা যদি খায় তো কী আছে। তো এই দেখুন রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, সত্যি অতি সুস্বাদু হয়েছিল। পরে ভয়েস ওভার দিচ্ছি তাই বলতে পারলাম বন্ধুরা। তো আমার কিন্তু রান্না একদম কমপ্লিট, আমি এরপর বন্ধ করে দেবো। তারপর এখানে আমি ওর বন্ধুর জন্য এই টিফিন বক্সটাতে নিয়ে নিয়েছি চিকেন। এখন আমি এই থলিটার মধ্যে আর কি ভরে নেব। তারপর আমি আরিসকে স্কুলে আনতে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে একদম বেরিয়ে গেছি আরিসকে আনতে যাওয়ার জন্য। তো এখন রাস্তায় আছি। তো ওদের ছুটি হয়ে গেছে।
আরিস আর আপনি দেখো এদিকে, আরিস আপনি দেখো, আরিস হ্যালো করো, আপনি হ্যালো করো। এই আর আমি
তো বন্ধুরা আরিসকে আর আবনিসকে নিয়ে যখন বাড়ি ফিরছিলাম তখন দেখলাম রাস্তা হচ্ছে শুটিং। তো এখানে আমি অল্পখানি কিন্তু করে নিলাম কি ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছেন ফলের মানে একটা ঠেলা বসেছে বা আরও অনেক কিছুই বসেছিল। তো বেশিক্ষণ আর কি ওখানে দাঁড়াতে দেয়নি বলে আমি চলে এলাম, মানে ভিডিওটা করতে পারিনি।
কোনো সিরিয়ালের হয়তো শুটিং চলছিল আর এখানে প্রচুর ভিড় ছিল আশেপাশে, তো আমি বেশি ভিডিও করতে পারিনি বন্ধুরা, কারণ আরিস খুব ক্লান্ত ছিল, সেই সকালে বেরিয়েছে, তাই আর কি ফিরতে হবে তাড়াতাড়ি।
একদম স্কুল স্টুডেন্টের মতো আরিসের ব্যাগ কিন্তু পিঠে নিয়ে নিয়েছি। কি বলবো, মা হয়েছি, মাকে একদম বাচ্চার জন্য সমস্ত কিছুই করতে হয়, তাই না? তো এই জায়গাটাতে একটা দারুণ সিন ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা বড় গাছ আছে, আর গাছটাতে প্রচুর ফুল, আর ফুলগুলো কি সুন্দর উপর থেকে ঝরে ঝরে পড়ছে, মনে হচ্ছে যেন উপর থেকে কেউ পুষ্প বৃষ্টি করছে এরকম। তো আরিস ফুলগুলো দেখুন কুড়িয়ে নিচ্ছে।
তো ফুল দেখ আরিস, কি সুন্দর সুন্দর পড়ছে দেখ।
এখানগুলো শুকনো নয় না,
এগুলো যেগুলো ভালো কোড়া না।
এগুলো সব শুকনো ফেলে দিই,
এই গাছটাতে ফুল আছে প্রচুর। কি নাম না, কি সুন্দর ফুলগুলো, কিন্তু দেখা যাচ্ছে না লাইটের জন্য।
ফেলে দেবে, ফেলে দিই। এইটা কিছু একটা ফুল পড়েছে।
তো ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, উপরের গাছের থেকে মানে হাওয়া দিচ্ছে আর ফুলগুলো কি সুন্দর পড়ছে। মানে লাইটের জন্য, মানে সানলাইটটার জন্য পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, এত সুন্দরভাবে পড়ছিল, দারুণ লাগছিল দেখতে।
সব পড়ে যাচ্ছে।
সুন্দর করে গুছিয়ে নাও।
এই এই তো আরেকটা পড়েছে,
চলো এসো, চলো এসো এবারে দেখাও।
অনেকগুলো হয়ে গেছে, দেখেছো?
হুম হুম কালারটা পিঙ্ক, কি নাম জানি না, অনেক ফুল রয়েছে গাছ।
ও মা, আজকে আমি ম্যাথ রিভিশন এখানে সলিউশন করছি।
ও বাবা, ম্যাথ রিভিশন এখানে সলিউশন কেন? খাতা ছিল না? বাস আসছে, চলো স্কুল বাস আসছে।
ও ওটা তো ওজসের বাস।
তো আরিস এখন চলে এসছে, একটু হচ্ছে আরিসকে খেতে দিয়ে দিলাম।
তাহলে এটা ভিজে।
এবারে চিকেনটা আনি। কই চিকেন কোথায়?
হ্যাঁ কোথায়?
আনছি আনছি। ওর ফেভারিট হচ্ছে চিকেন, যেদিন চিকেন হয় সেদিন হচ্ছে খুব আনন্দ করে ভাতটি খাবে। আনছি, দাঁড়াও দাঁড়াও আনছি।
চিকেনটাই মেন কোর্স।
তো চিকেনটা পেলে কিন্তু ওর ভাত খাওয়া খুব আনন্দের হয়। দাঁড়াও দাঁড়াও আসতে না, ঠিক আছে
ও হুম, প্রথমে চিকেনটাই তো ভালো,
না, এদিকে না, শসাটা খাবে না, স্যালাডটা খাবে।
একটু ঠান্ডা,
তো সকাল থেকে উঠে কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে ছেলে কোনটা ভালোবাসে না ভালোবাসে প্রত্যেকটা মাই সেটাই চায়। আর মায়ের মন তখন আনন্দে ভরে ওঠে যখন ছেলে বলে মা বেশ ভালো লাগছে খেতে। আস্তে খাও কেমন। তো খাচ্ছে। আরিস কেমন হয়েছে রান্না বলো?
খুব ভালো।
তো বন্ধুরা আরিস এদিকে খেয়ে নিক, কারণ এই দেখুন মাংসর কালারটাও কিন্তু খুব ভালো হয়েছিল। আর এই যে গাজরটা দেখুন কালারটা কিন্তু লালই আছে। তো এরকমভাবে কিন্তু গাজর আলু দিয়ে বাচ্চাদেরকে আপনারা চিকেন বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দেবেন বন্ধুরা। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা আজকে চিকেনের রেসিপি কেমন লাগলো জানাবেন, আর পুরো ভিডিওটার মধ্যে কোন জায়গাটা আপনাদের বেশি ভালো লেগেছে তো সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর সমস্ত বন্ধুদের, নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক thank you জানিয়ে আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন কোনো একটা ব্লগ নিয়ে। টেক কেয়ার, টাটা, বাই। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।